ইমাম আল মাহদি প্রকাশিত হওয়ার পূর্বে আরবের বাদশার তিন সন্তানদের মাঝে ক্ষমতার লড়াই চলবে, প্রচুর একটা ক্ষমতার লড়াই চলবে, অর্থাৎ তাদের মাঝে চরম একটা যুদ্ধ হবে, যেটার ভবিষ্যৎবাণী ইবনে মাজাতে চোদ্দশো বছর আগে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করেছেন। কল্পনা করেছেন, দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে তিনজনই মারা যাবে ক্ষমতার জন্য। ইবনে মাজা চার হাজার চুরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। আবার বর্তমান যিনি সৌদি বাদশাহ আছে সালমান বিন আব্দুল আজিজ, তার সন্তানও তিনজন, মোহাম্মদ বিন সালমান, তুর্কি বিন সালমান, খালিদ বিন সালমান। মানে এই হাদিসের সাথে অনেকটাই মিলে যাচ্ছে। আমরা প্রথমে হাদিসটার দিকে দেখব, চলুন দেখি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে কি বলেছিলেন এই বাদশার সন্তানদের মাঝে খলিফাদের খলিফা হওয়ার পথে যে তাদের মাঝে একটা লড়াই হবে, লড়াই তারা যে মারা যাবে উভয়ে কেউ ক্ষমতা পাবে না, কিন্তু তুমুল একটা লড়াই চলবে ক্ষমতার জন্য। এ বিষয়ে আন সাওবান রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন খুব চমৎকার করে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতাতিলু ইনদা কানজিকুম সালাসাতুন কুল্লুহুম ইবনু খলিফা সুম্মা লা ইয়াসিরু ইলা ওয়াহিদিন মিনহুম সুম্মা তাতলু আর-রায়াতু আস-সুদু মিন কিবালিল মাশরিক ফায়াকতুলুনাকুম কতলান লাম ইউকতালহু ইয়াউমুন। সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি চমৎকার করে বর্ণনা করেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকতাতিলু ইনদা কানজিকুম সালাসাতুন, তোমাদের ভিতরে গুপ্তধন নিয়ে খলিফাদের সন্তানদের মাঝে তুমুল লড়াই চলবে এবং তিনজনই মারা যাবে, কেউ একজন অবশিষ্ট থাকবে না। ইয়াকতাতিলু ইনদা কানজিকুম সালাসাতুন, যিনি বাদশা থাকবেন তার তিন সন্তানদের মাঝে কি হবে? ক্ষমতার লড়াই চলবে, সবাই খলিফা হওয়ার দৌড়ে এগিয়ে যাওয়া বলবে। বর্তমান যিনি সালমান বিন আব্দুল আজিজ যিনি ক্ষমতা আছেন, অর্থাৎ আরবের সর্বোচ্চ ক্ষমতা অধিকারী, যদিও তিনি, কিন্তু তার আরও তিনটা সন্তান আছে, ইনি যদি মারা যায় তাহলে মোহাম্মদ বিন সালমান, তুর্কি বিন সালমান এদের মাঝে একটা দ্বন্দ্ব হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। ইমাম মাহদির আসার পূর্বে অনেক কিছু ঘটনা ঘটবে, এটাও তার মধ্যে অন্যতম একটি। এটা নিয়ে অনেক ইসলামিক স্কলার এটা নিয়ে অনেক আলোচনা করেছে, মানে শত শত আলোচনা হয়েছে অনলাইনগুলোতে, আপনারা দেখবেন এই শুধু এই বিষয়টা নিয়ে। ইমাম আল মাহদি আসার আগে আরও অনেক ঘটনা ঘটে যাবে, যেমন তিনি এমন একটা সময় পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটবে যখন পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব, পৃথিবীর কোনো প্রান্তে শান্তি থাকবে না, মানুষের মধ্যে সাফাত ফাসাকুদ্দিমা জুলুমের সীমা অতিক্রম করে ফেলবে। আমরা যদি দেখি বর্তমান সময়টা, পৃথিবীতে জুলুমের আমরা যত ইতিহাস শুনেছি যে পূর্বের জামানার যারা ইসলাম এনেছে, ইসলাম গ্রহণ করার পর তাদের উপর কি জুলুম আর নির্যাতন চলেছে, আমি তো মনে করি তাদের চাইতে কম হচ্ছে না বর্তমান গাজা উপত্যকায়। শুধুমাত্র তার মুসলমান নিজেদের ভিটা ভাটি তাদেরকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে কীভাবে জুলুম নির্যাতন করা হচ্ছে এদের উপরে। এমন তাদের একটু খাবারের জন্য, ত্রাণ নেওয়ার জন্য তারা রাস্তা বেরিয়ে পড়েছে, তখন তাদের উপরে বৃষ্টির মতো গুলি করে তাদের হত্যা করা হয়েছে, খাবার জন্য রাস্তা বন্ধ। এবং মুসলিম দেশগুলো চুপ করে বসে আছে। আমার তো মনে হয় ইমাম মাহদির আসার পূর্বে যে কটা ভবিষ্যৎবাণী সবগুলো হুবহু মিলে যাচ্ছে। দেখেন এই যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাসূল বলেছেন ইয়াক্তাতিলু ইনদা কানজিকুম সালাসাতুন, যে তিনজন তিনজনও নিহত হবে, ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব শুরু হবে। তারপর দেখেন কুল্লু সুম্মা লা ইয়াসিরু ইলা ওয়াহিদিন মিনহুম, কেউ ক্ষমতা পাবে না, কিন্তু উভয়ে তিনজনে মারা যাবে। এরপর হাদিসে বলা হচ্ছে সুম্মা তাতলুর রায়াতুস সুদু মিন কিবালিল মাশরিক, নবীজি বলেন এরপর প্রাচ্যের দিক থেকে কালো পতাকা বাহী একটা দল বের হবে, তারা তোমাদের এমনভাবে হত্যা করবে যা কোনো সম্প্রদায় কাউকে এমনভাবে হত্যা করে নাই। আর ওই কালো পতাকাবাহী দল খোরাসান থেকে যে দলটি বের হবে, তোমার প্রয়োজন হলে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা তাদের সাথে তোমরা যোগ দিবে। তার মানে এই দলটার কথা বলা হচ্ছে ইমাম আল মাহদি, তিনি খোরাসান থেকে বের হবেন। যেমন সাওবান রাদিয়াল্লাহু তিনি আরও পরিষ্কার করে বলেন যে তোমরা তাকে দেখলে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের উপর দিয়ে চলতে হলে হামাগুড়ি দিয়ে হলে তোমরা তার কাছে যাবে। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এটাও হযরত সাওবান থেকে বর্ণিত, তিনি বলেন ইযা রাআইতুমুর রায়াতুস সুদু জাআত মিন কিবাল খোরাসান ফাতুহা ওয়ালাউ হাবু আলা সাল আলাল সালজি। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেন, তোমরা যখন খোরাসানের দিক থেকে কালো পতাকা বাহী দল আসতে দেখবে তখন তোমরা তাদের মধ্যে শামিল হবে, যদিও বরফ বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা তাদের সাথে তোমরা যোগ দিবে। কারণ ফিহা খলিফাতুল্লাহিল মাহদি, এই দলের ভিতরেই ইমাম আল মাহদি তিনি থাকবেন। ফিহা খলিফাতুল্লাহিল মাহদি বলা হচ্ছে, ফাইন্না ফিহা খলিফাতুল্লাহিল মাহদি, সুনান ইবনে মাজা ফি কিতাবিল ফিতান, হাদিস নাম্বার চার হাজার চুরাশি নম্বর হাদিস। অর্থাৎ খোরাসান থেকে একটু কালো পতাকাবাহী দল বের হবে, এই দলে তোমরা কি করবে? শামিল হবে। প্রয়োজন হলে বরফের সেই পাহাড় বেয়ে বেয়ে তোমরা তার সাথে কালো পতাকাবাহী দলে তোমরা যোগ দিবে। কারণ ফিহা খলিফাতুল্লাহিল মাহদি, এবং এই দলে এই গ্রুপের ভিতরে ইমাম আল মাহদি থাকবে। সুবহানাল্লাহ। খোরাসান বর্তমান যদি আপনি গুগল সার্চ দেন কোথায় আছে খোরাসান, আপনি যদি দেখেন খুব ভালোভাবে যদি সার্চ করেন তাহলে পৃথিবীর মানচিত্র সময় যদি একটু ধারণা থাকে তাহলে আপনি পেয়ে যাবেন খোরাসানটা কোথায়। খোরাসানটা হলো বর্তমান ইরানে। আবার সত্তর হাজার ইহুদি ইমাম মাহদি আসার আগে দাজ্জালের হাতে যারা বায়াত গ্রহণ করবে, এই দাজ্জালও আবার আসবে, এটা আবার ইস্পাহান থেকে, এই ইস্পাহানও আবার ইরানের ভিতরে। সুতরাং ভৌগোলিকভাবে ইরানের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইরান, অন্যদিকে জেরুজালেম সহ এই পুরা সিরিয়া শাম এলাকাটা ভৌগোলিকভাবে অনেক ইতিহাসভাবে যে আলোচনা করতে অনেক কিছু ঘটনা চলে আসতেছে। যাক, আমি বলছিলাম যে ইমাম আল মাহাদি আসার পূর্বেই খলিফার তিন সন্তানদের মাঝে ক্ষমতার লড়াই চলবে, দ্বন্দ্ব চলবে, কেউ বাঁচবে না, তিনজনই মারা যাবে। এটা সামনে হতে পারে অথবা এরপরেও হতে পারে। আমরা কেউ বলতে পারবো না যে এই খলিফার তিন সন্তানদের মাঝেই যে হবে, এটাও আমরা বলবো না, বলতে পারবো না কেউ, কারণ এটা একমাত্র আল্লাহ তাআলা তিনি ভালো জানেন। তবে হ্যাঁ, মনে হচ্ছে যে তার যেহেতু তিন সন্তান খলিফা হবে এটাকে, কারণ তিনজনই প্রভাবশালী। যদিও মোহাম্মদ বিন সালমান পাওয়ারে আছে, মেইন ক্ষমতা, এখন তুর্কি বিন সালমান তাদেরও ক্ষমতা আছে, চাইলে তাদের মাঝে হতে পারে অথবা এদের পরে তাদের সন্তান মাঝে হতে পারে, এখনই তো হবে তা নয়। কিন্তু হাদিসের ভাষ্য মনে হচ্ছে যে খুব কাছাকাছি চলে আসছে, কারণ ইমাম আল মাহাদি আসার আগেই যে পৃথিবীর যে অবস্থাটা হবে, চতুর্দিকে জুলুম আর নির্যাতন মানে ছেয়ে পড়বে। ঠিক বর্তমান তাই পৃথিবীর এমন কোনো ভূখণ্ড নাই যেখানে মানুষ মাজলুমের শিকার হচ্ছে না। গোটা পৃথিবীতে মাজলুমের কান্না সব জায়গায়। আমার তো মনে হচ্ছে ঠিক সেই সময়টা আমরা কাছাকাছি চলে আসছি। ইমাম আল মাহাদি কিয়ামতের পূর্বের একটা অন্যতম ঘটনা। তবে কিয়ামতের যতগুলো আলামত আছে এগুলো সবচেয়ে এক নম্বর আলামত যদি আমি বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন সেদিনই তিনি কিয়ামত উদ্বোধন করেছেন। অর্থাৎ তিনি শেষ নবী, আর নবী আসবে না। তার মানে কি, নবী আসার রাস্তা বন্ধ, আর নবী আসবে না। অর্থাৎ কিয়ামত উদ্বোধন করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেদিন তিনি ইন্তিকাল করেছেন কিয়ামতের দ্বিতীয় আলামত হয়ে গেছে ভাই। এজন্য আমার কিসের আমরা ইমাম মাহাদির অপেক্ষা আছি। অনেকে বলে না উনি আসবে তারপর আমরা জিহাদে লড়াই করবো। ভাই এখন থেকে তৈরি হতে হবে, এখন থেকে আপনাকে তৈরি। অনেকে আছে না ওই উনি আসবে তারপর আমি তৈরি হব, না, আগের নিতে মানসিকভাবে তৈরি হতে হবে। এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়, আমার কবর থেকে আমার কিয়ামত শুরু হবে। গদান বলা হয়েছে, অর্থাৎ আজকে মারা যাবেন এই তখন থেকে কিয়ামত শুরু। যেমন আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
তুমি আল্লাহকে ভয় করো, তোমার আগামীকালের জন্য তুমি কি পাঠিয়েছো, তুমি কি কি করেছো, তুমি কি কতটুকু নেকি অর্জন করেছো। তোমার যদি আজকে যদি মৃত্যু হয় তাহলে তোমার আজ থেকে তোমার কিয়ামত শুরু হবে। অর্থাৎ আমরা যারা কবরবাসী তাদের কিয়ামত শুরু হয়ে গেছে, মিনি কিয়ামত। কবর মানে কি জানেন? মিনি কিয়ামত। সুতরাং আমরা অনেকে বসে আছি ইমাম মাহদি আসবে তখন আমি একদম পাক্কা ইমানদার হয়ে যাব। আর ভাই, ইমাম মাহদি আসার আগেই তো আপনার সন্ধ্যা বাজে, মানে অবস্থা বারোটা বেজে যাবে। কবে কিয়ামত তো আল্লাহ রাসূল উদ্বোধন করে গেছে, কারো অপেক্ষা না থেকে এখনই নিজের ইমানকে আমলকে সুন্দর করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন তিনি পৃথিবীতে তাশরিফ এনেছে সেদিন কিয়ামত উদ্বোধন করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তিনি শেষ নবী, আর নবী নাই। নবী আসবে না তার মানেই পৃথিবী শেষের দিকে। এভাবে যদি বলা হয়, এই গোটা পৃথিবীটা যদি, অর্থাৎ পৃথিবীর পুরো আয়ুকালটা যদি একটা দিনের সাথে আমরা কম্পেয়ার করি, তাহলে কেন জানি ওই দিনের আমরা পরন্ত বিকেল অবস্থান করছে বর্তমান পৃথিবীতে। দেখেন আল্লাহ তাআলা কোরআনে কি বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি শেষ নবী, খাতামুন নবীন। নবী আসার রাস্তা আমি আল্লাহ তাআলা একদম বন্ধ করে দিয়েছি, আর কোনো নবী আসবে না। তার মানে হলো পৃথিবী শেষের দিকে, পৃথিবী ধ্বংসের দিকে, নবী আসবে না। এতেই বোঝা যাচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিয়ামত উদ্বোধন করে গেছেন। যেদিন তিনি দুনিয়াতে বিদায় হয়ে চলে গেছে সেদিন দ্বিতীয়টা উদ্বোধন করেছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই আঙ্গুল উঁচু করে বলেছেন যে কাহাতাইন, কাহাতাইন বলেছেন যে কিয়ামত আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটার মাঝে ঠিক এতটুকু পার্থক্য ফাঁকা আছে, অর্থাৎ কাছাকাছি সময়। আল্লাহ রাসূল কিয়ামত উদ্বোধন করে গেছে, চোদ্দশো বছর হয়ে গেছে, কিয়ামতের সগরা আলামতগুলো সব পরিপূর্ণ হয়ে গেছে। এরপর আমরা অপেক্ষা, কিসের অপেক্ষা আছি? ইমাম মাহাদির আসার ঘনাঘাটা শুরু হয়ে গেছে। অর্থাৎ যত ভবিষ্যৎবাণীগুলো দেখেন আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলে গেছে, হুবহু মিলে যাচ্ছে এখন। আপনি বাস্তব তো মিলে দেন, এগুলো কোনো কিতাবুল ফিতান বের করেন, ইবনে মাজাহ কিতাবুল ফিতানে অর্থাৎ হাদিসগুলো বের করলে স্পষ্ট হয়। আর সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইমাম মাহাদি আসার আগেই কি অবস্থাটা হবে পৃথিবীতে। এমন কি আর এক হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ইমাম আল মাহাদি আসার সময় ঘনিয়ে আসবে, পৃথিবীর চতুর্দিকে অন্যায় আর রাহাজানি ছেয়ে পড়বে। অর্থাৎ তসবির দানা ছিঁড়ে গেলে যেভাবে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, একটা একটা করে, ঠিক এরকমভাবে একটা পর একটা ফিতনা, তখন চতুর্দিকে ফিতনা শুরু হয়ে যাবে ইমাম মাহাদি আসার আগে। দেখেন এখন কত ফিতনা আজকে আমাদের মুসলিমদের মাঝে ফিতনা, আমার তো মনে হয় সবচেয়ে বেশি ফিতনা আজকে আমাদের ভিতরে। আমরা সিম্পল বিষয়গুলো নিয়ে আমরা ইখতিলাফে দ্বন্দ্বে আমরা ব্যস্ত হয়ে আছি। কাফেররা যখন, কুফাররা যখন মুসলিমদেরকে খতম করার প্ল্যানিং করছে, তখন আমরা বসে আছি রাসূল মাটির না নূরের।
আমরা হাত কোথায় বাঁধবো, উপরে না নাভির উপরে না নাভির নিচে? আমরা ইখতিলাফে পড়ে আছি, কবরে প্রশ্ন কয়টা হবে? আমরা ইখতিলাফ নিয়ে পড়ে আছি, সূরাতুল ফাতিহার পরে আমিন আসতে হবে না জোড়া হবে? অর্থাৎ একটু মত পার্থক্যের কারণে, একটু মুস্তাহাবগত পার্থক্যের জন্য আমরা একজন একজনকে কাফির ফতুয়া দিচ্ছি। বাস এইটা তারা সুযোগ নিয়ে মুসলমানদেরকে তারা একত্রিত হতে দিচ্ছে না। আর এই সুযোগেই অমুসলিমরা মুসলিমদের উপরে তারা ঐক্যবদ্ধ যেন না হতে পারে, এই জন্য তারাও প্রস্তুতি নিচ্ছে। দেখেন, বছরের পর বছর দখলদার এই পৃথিবীর ক্যান্সার দেশটি পার্শ্ববর্তী পালেস্টাইনের মুসলিমদের উপর জুলুম আর নির্যাতন চলছে। পৃথিবীর ইতিহাসে আমরা কুতিলা আসহাবুল উখদুদের ঘটনা শুনি, সূরা বুরুজের মধ্যে আছে যে ওই আগুনের অধিবাসীদেরকে ঈমান আনার জন্য তাদেরকে গর্ত খুঁড়ে আগুন দিয়ে তাদের পুড়ে মেরে ফেলা হয়েছিল। আবদুল্লাহ বিন তামেরের যে ঘটনা সূরা বুরুজের মধ্যে এসেছে, আমার তো মনে হচ্ছে বর্তমান আসহাবুল উখদুদ সে গাজা উপত্যকা, তাদেরকে মুহূর্তের ভিতরে তাদের খাবার বন্ধ করে দিয়ে, পানি বন্ধ করে, যোগাযোগ বিচ্ছিন্ন করে, ইন্টারনেট বন্ধ করে তাদেরকে আসমান থেকে মানে বৃষ্টির মতো গোলা নিক্ষেপ তাদের হত্যা করা হচ্ছে। পৃথিবীর কেউ কথা বলছে না, কেউ বলছে না। অথচ এমনও দেশ আছে, ভারতে একটা হরিণের মৃত্যু হওয়ার কারণে ওই দেশে এক সময়ের অভিনেতা ছিলেন সালমান খান, তিনি একটা শিকার করে একটা হরিণ, এই হরিণ শিকার করার কারণে ওনাকে আঠারো বছর পর ওনাকে মামলা রায় হয়েছিল। পৃথিবীতে একটা গরুর সম্মান আছে, একটা প্রাণীর সম্মান আছে, কিন্তু মুসলমানের সম্মান নাই, মুসলমানের অধিকার নেই, কারণ আমার মুসলমান ঐক্যবদ্ধ না। দেখেন, ইরানে হামলা হচ্ছে, কিন্তু মুসলিম দেশগুলো কেউ তার পাশে দাঁড়ায় না। ডোনাল্ড ট্রাম্প কোটি কোটি টাকা খরচ করে তাদের পাশে দাঁড়াচ্ছে এক ইরানের পারমাণবিক শক্তিকে ধ্বংস করার জন্য। বি টু যে বাংকার ব্লাস্টার বিমান সুদূর সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এখানে এসে ওরা হামলা করছে। আপনি ম্যাপটা দেখেন না, ম্যাপটা দেখলে বোঝা যাবে কোথায় আমেরিকা আর কোথায় মধ্যপ্রাচ্য এশিয়া। সেখান থেকে শত শত হাজার মাইল দূর থেকে এসে বিমানে এসে তারা এখানে হামলা করে যাচ্ছে। আর ইরানের পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো, আমরা ইরানকে আমরা একটা ঢিল দিয়েও আমরা তাদের হেল্প করতে পারি নাই। আবার কিছু মুসলমান আছে তাদের সমালোচনা, না ওরা শিয়া, এটা কাফের, এই শিয়া, এগুলান পুরো আছে। বাস এই দ্বন্দ্ব দেখেন। আচ্ছা, যখন ওরা যখন মুসলিমদের উপর হামলা করেছে দখলদার দেশটি, তখন কি দেখেছে ইরানে কে শিয়া, কে সুন্নি, কে আহলে হাদিস, কে কোন তরিকাটা দেখেছে? দেখে নাই। ওরা দেখেছে সে কালিমা পড়েছে কিনা, সে কালিমাওয়ালা কিনা। এই জন্য সময় খুব বেশি নয়, আসেন ইমাম মাহদির অপেক্ষায় নয়, এখন নিজের আমলকে সুন্দর করা, আখেরাতকে গোছানো। যেহেতু আল্লাহ তাআলা আজকে মৃত্যু হলেই বলা হয়েছে তারপর কিয়ামত শুরু হবে। যারা কবরবাসী, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, আমার বাবা কবরবাসী হয়ে গেছে, উনি কিয়ামত শুরু হয়ে গেছে, মিনি কিয়ামত, কবর মানে কিয়ামত। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করো, আর আগামীকালের জন্য কি পাঠিয়েছো এই জন্য তুমি কি করো, চিন্তা করো। আগামীকাল মানে আজকে যদি মারা যান, আগামীকাল কি হবে আপনার? আপনার যে হাসর শুরু হবে কবরে, এর জন্য কি পাঠিয়েছেন আপনি? কতটুকু ইবাদত করেছেন রবের জন্য, আল্লাহর জন্য কতটুকু গোলামি করেছেন আপনি? কি ইবাদত কতটুকু? যদি না হয় আসেন আজ থেকেই শুরু করতে হবে ভাই। আপনি ভবিষ্যৎবাণী সব মিলে গেছে, আর কি, আর কিসের অপেক্ষা আছেন? আজকে মানুষ চাঁদে চলে যাচ্ছে, প্রযুক্তি উন্নতি হচ্ছে, থাকবে না এগুলো, সব স্যাটেলাইট বন্ধ হয়ে যাবে, একদিন ধ্বংস হয়ে যাবে, সবগুলো মেসাকার হয়ে যাবে।